Fatema,
Fatema, বয়স কত আনুমানিক?
বাইশ,
বাইশ বছর। থাকেন কোথায় আপনি?
কুড়িগ্রামে।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে এসেছেন আমাদের এখানে গল্পটা বলার জন্য, এবং আপনার সঙ্গে আরো একজন আছে, আমি তাকে পরিচয় করিয়ে দেবো যখন গল্পের প্রয়োজন হবে।
হ্যাঁ, আপনার
জি, আপনি শুরু করুন যেখান থেকে মনে আছে আপনার।
আমার বাবা মার থেকে শুরু করি।
জি প্লিজ।
আমার বাবা একজন ব্যবসায়িক ছিলেন, সে ব্যবসা করতো, অনেক বড় ব্যবসায়িক ছিলেন, কারণ সে ইন্ডিয়া ব্যবসা করতো। এরকম ছিল অনেক বড় ব্যবসায়ী যে আমার মানে বাবার অনেক টাকা ছিল।
হুম, কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন।
হুম,
আমি যাকে বসিয়ে রেখেছি আপনার সামনে, আপনি যে গল্পটা বলতে যাচ্ছেন সেটা কি সমস্ত কিছু সে জানে, নাকি আজকে অনেক কিছুই নতুন কিছু জানবে?
অবশ্যই সে জানে, জানে আরও জানবে
আরো জানবে। ওকে, আপনার কোনো সমস্যা নেই তো সে বসে থাকলে?
না।
বলেন।
তো আমার বাবা অনেক টাকা ছিল।
হুম
তখন আমার যে বাজারে আমার আব্বু ব্যবসা করতো, যেখানে থাকতো, বাজারের সাথে আমার বড় ফুপুর বাড়ি ছিল, ওখানে আমার আব্বু থাকতো।
হুম
তো আমার আব্বু ওখানে থাকার পর, আর আমার নানুর বাড়ি হয়েছে ওখান থেকে চার পাঁচ মিনিটের রাস্তা। তখন আমার আম্মুকে দেখে, দেখার পর আর ওখান থেকে মানে পারিবারিকভাবে আর কি বিয়েটা হয় আমার আম্মুর সাথে।
হুম হুম
তো ওরাও সংসার করতেছে অনেক বছর, কিন্তু বাচ্চা হয় না, বাচ্চা ছিল না আমার আম্মুর।
জি, আপনার মায়ের বাচ্চা ছিল না? আচ্ছা।
হ্যাঁ, ছিল না।
হুম
তখন আর কি এক পর্যায়ে আমার দাদু দাদি সবাই বলছিল যে ওই মেয়ের বাচ্চা হবে না, তুই ডিভোর্স দে। তখন আর কি আমার আম্মুকে ডিভোর্স দেয়। আমার আব্বু দিবে না, এক পর্যায়ে জোর করে আর কি ডিভোর্সটা হয়।
হুম
হওয়ার পর অনেক মেয়ে দেখতেছে আমার আব্বুর জন্য, কিন্তু আমার আব্বু কোনো মেয়েকে পছন্দ করে না, বিয়েও করবে না এরকম। তো আমার আম্মুরও অন্য জায়গায় বিয়ে হওয়ার কথা ছিল, সব কিছু ঠিকঠাক না হয়েছে এই অবস্থায় আর কি আমার আব্বু শোনে, শোনার পর আর কি ওখান থেকে আমার আব্বুকে নিয়ে আসে, আম্মুকে আব্বু আমার ওই ফুপুর বাড়িতে নিয়ে আসে।
হুম আচ্ছা আচ্ছা
আসার পর আবার ওদের বিয়েটা হয়।
আচ্ছা।
হওয়ার পরে আর অনেক দিন যায়, বাচ্চা তবুও হয় না, কিন্তু অনেক চিকিৎসা করার পর আর কি আমি হই।
হুম, মানে আপনি প্রথম সন্তান?
হ্যাঁ, আমি প্রথম।
ওকে।
তো অনেক আদরে ছিলাম, কারণ অনেক আদরে ছিলাম কারণ আমি তো প্রথম সন্তান, আর ফ্যামিলির সবাই অনেক আদর করতো।
হুম
তো আমার পরে আরেকটা আমার ভাই হয়, ভাইটা হয়, ভাইটার বয়স ছিল তিন বছর। তা একদিন আমার আব্বু গরুকে গোসল দিতে নিয়ে যায় আর কি আমার বাড়ির পাশে।
হুম
তা ওখানে পানি ছিল এক হাঁটুর মতো পানি।
হুম
তা আমার ভাইটা পিছনে ছিল আর আমার আব্বু গরুকে গোসল দেওয়া, এই অবস্থায় আর কি পিছনে তাকায় দেখে আমার ভাইটা নাই।
হুম
তো আমার আব্বু সবাইকে বলে, কে বলতে পারেন। তখন আমার আব্বু বাড়িতে আসছে, আসার পরে দেখে যে আমার ভাই নেই।
হুম
তখন আর কি ওখানে যায়, যাওয়ার পরে দেখে আমার ভাইটা পানিতে মারা গেছে, মারা গেছে।
আহা, একে তো বাচ্চা হয় নাই, তো এই বিষয়গুলো তো আপনাদের খেয়াল রাখা উচিত ছিল। যাই হোক, গ্রাম অঞ্চলে।
হ্যাঁ, আর কি মারা গেছে। তো কয়েকদিন পর, মনে হয় বছরের মতো হবে এরকম, আমার বয়স যখন পাঁচ ছয় বছর, তখন আর কি আমার আম্মু বাড়িতে ছিল না, জানি না কোথায় গেছে, আমি খুঁজতেছি না, আমার আম্মু নাই।
হুম
তখন আমার একটা ফুফাতো বোন আমার বয়সে ছিল, ও সহ আর কি আমি খুঁজতে যাই।
গ্রামে।
হুম।
তখন ওই লাকড়ি চুলায় রান্না করে মানুষ ছাই ফেলায় না বাইরে, তখন আর কি ওই ছাইয়ের মধ্যে আমি পড়ে যাই। আমার ফুফাতো বোন সহ পড়ে গেছি, দুজনে পড়ে যাওয়ার পরে আমার বাম পা আর ডান পায়ের হাঁটু পড়ে যায়।
ও।
তারপরে আর কি সবাই বলতো যে তো বাঁচবে না, কারণ অনেক শুকনা ছিলাম তখন আর খুব খারাপ অবস্থা, সবাই বলতো যে বাঁচবে না।
হুম।
তো অনেকদিন পর নাকি আমার পাটা শুকায়। তো আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন অনেক মানুষ আসতো আমার বিয়ের জন্যে, কিন্তু আমার আব্বু দিত না যে এত ছোটো বয়সে কি বিয়ে দেয়।
হুম।
তখন আমি ক্লাস ফোরে পড়ি, তখন অনেক মানুষ আসতো। তখন আর কি আমার আব্বু, আমার যে আব্বুর বড় ভাই আছে তার কথা বলতো যে তাকে বলেন।
হুম।
তখন আমার বড় আব্বুকে বললে আমার বড় আব্বু রাগ করতো যে এত ছোটো বয়সে কি বিয়ে দেয় ক্লাস ফোরে পড়ে এরকম।
হুম।
তো এরকম করে যায়। তারপর যখন ক্লাস ফাইভে উঠি তখন আর কি একদিন আমার মানে খালাতো ভাই আমার বাড়িতে আসে। না, অন্য মানুষ দেখার কথা ছিল, আসার কথা ছিল আমাকে, কিন্তু ওরা আসেনি। তারপর আমার খালাতো ভাই একদিন আসে, এমনিতে বেড়াইতে আসে, আর আমি ওকে ভালো করে দেখিও নাই। ওদের বাড়ি আমাদের যাওয়া আসা বেশি একটা নাই, কিন্তু ওর চাচাতো ভাই আর ওর একটা বন্ধু সহ আমার বাড়িতে আসে।
হুম।
তা আমি ওদিন বাড়িতে ছিলাম না, পাশের বাড়িতে ছিলাম। তো আমি বাড়ি আসছি, বাড়ি আসতেছি দেখি একটা ছেলে দাঁড়ায় আছে, অনেক সুন্দর ছেলেটা, অনেক সুন্দর।
আচ্ছা, তখন আপনি কোন ক্লাসে পড়েন বা বয়স কত?
তো
ক্লাস ফাইভে পড়েন।
ফাইভে পড়ি তখন।
আচ্ছা।
তো আমি ছেলেটাকে দেখে তা অন্যদিকে গেছি, আবার ছেলেটা আমার সামনে দাঁড়িয়েছে। তখন আমি আসি, মানে এসে রান্নাঘরে ঢুকছি, তখন ছেলেটা আসি দরজার সামনে দাঁড়িয়েছে।
হুম। হুম।
তো আমার খালাতো ভাই কিন্তু, তো আমি ভালো করে চিনতাম না ভাইয়া। তখন আর কি ওরা খাওয়া দাওয়া করে চলে যায়, আমি আবার আমার ফুপির বাড়িতে যাই বেড়াইতে।
হুম। হুম।
তখন আমার বাড়ির থেকে আবার বারবার ফোন দিতেছে যে ওকে আসতে বলো। তো আমি আসলাম, দেখলাম যে না, অন্য মানুষ দেখতে আসবে আমাকে, এই জন্য আর কি ফোন দিতেছে বারবার।
ক্লাস ফাইভে থাকা অবস্থায় আপনার বিয়ের সাথে ঠিক করতেছে
দেবে না, এরকম করে আসতেছে, এখন কি করবে? আমি এমনও আসি, আমি বাড়িতে আসি, হুট করে মানুষ আসছে দেখে গেছে, আবার প্রস্তাব দেয় বাড়িতে, এরকম ছিল।
এ দেখার জন্যে, এত ছোট বাচ্চাকে?
হ্যাঁ এরকম ছিল আমার ওদিকে এইরকমই ভাইয়া।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তো ওই মানুষগুলো আসার কথা ছিল, তো আমার আব্বু বলতো যে না, তো আসার কথা ছিল, এই জন্য বলতেছে যে আসেন। তখন আমিও আসলাম আমার ফুফুর বাড়ির থেকে।
হুম।
তো আমি যেদিন আসছি তার পরের দিন আর কি আমার খালার দেবর আসে আমার বাড়িতে, আমি চিনি না কিন্তু।
হুম।
তো আমার খালার দেবর আসছে, আসার পর আর কি আমার আম্মুর সাথে কথা বলতেছে। ওই দিনও আমি বাড়িতে ছিলাম না।
হুম।
তখন আর কি আমার আম্মু দেখি বলতেছে যে না, আমার মেয়েকে আমি দিব না, ওকে আমি দিব না, ওই রকম করে বলতেছে, আমি জানি না ওর বাবা আসুক। তখন আর কি আমার আব্বু বাড়িতে ছিল না।
হুম।
তখন লোকটা সারাদিন আমার বাড়িতে ছিল। তারপর আব্বু আসছে, আব্বুকে বললো, আমার আব্বু বললো যে না, আমরা দিব না।
হুম।
আর আমি তো শুনছি, আমি বলছি যে কখনো না, আমি কেন বিয়ে করব, আমি বিয়ে করব না।
এই বয়সে তো বিয়ে করার প্রশ্ন, বিয়ে তো বোঝেনি না আপনি।
হ্যাঁ বুঝিয়ে না, আমি কিন্তু শুনতেছি, কিন্তু আমি কান্না করতেছি এরকম।
হ্যাঁ। হুম।
তো সে চলে যায়, আমার খালার দেবর চলে যায়। যাওয়ার পর আমার ওই যে ফুফা ছিল, বড় ফুফা ওদের এলাকায়, আমার ফুফাকে আর কি বলে, আমার ফুফুকে বলে যে আমার কথা বলছে যে তারা নাকি দিবে না, তোমরা একটু বলো।
হুম।
তখন আর কি আমার ফুফু, আমার ফুফা আমার আব্বুকে ফোন দেয় বলার জন্য।
হুম।
তা আমার আব্বুর ওদের এলাকায় আমার আব্বুর একটা বন্ধু ছিল, তাকেও আর কি ওরা বলছে যে আপনিও বলেন। তো তারা সেও বলতেছে আমার আব্বুকে। তখন আর কি আমার আব্বু না বলছে। তখন আমার ফুফু তো হয়েছে বড়, আবার তাকে তো সম্মান দিতে হয়, এই জন্য আর কি আমার আম্মু বলতেছে যে না, আমিও বলি যে না, আমি ওকে বিয়ে করব না, আমি কেন খালাতো ভাইকে বিয়ে করবো, আমার বিয়ে বয়স হয়নি, অনেক কিছু বলছিলাম ভাইয়া।
হুম। হুম।
তো আমার দুই একদিন পর, ওই দিন ছিল মঙ্গলবার, তখন আমার আব্বু কিন্তু হাটে যায়। সে এখনো ব্যবসা করে, টুকিটাকি ব্যবসা করে।
হুম।
সে হাটে গেছে, মানে দশটা বাজবে সকালে এরকম, সে হাটে গেছে। যাওয়ার পর ওরা যে ওভাবে যে আমার ফুপুর বাড়িতে যে কাজি টাজি নিয়ে ওরা সবাই যে ছিল আমার আব্বু জানে না।
হুম।
আর যাওয়ার সময় আমার আম্মু বলছিল যে না, ওকে আমি দেবো না, আর আমিও বলছি যে না। আমার আব্বু বলে যে আমি কি করব তাহলে। তখন আর কি, তখন আমরা পাঁচ ভাই বোন, আমার পরে আরো দুইটা বোন একটা ভাই হয়েছে।
তখন আপনারা কয় ভাই বোন? আচ্ছা, এবং আপনার আপনি তখন ক্লাস ফাইভে পড়ছেন, তো সবই তো ছোট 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 ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বড় সবাই।
হ্যাঁ, রাইট।
তো আমার আব্বু যায়, যাওয়ার পর আর কি সবাই নাকি ছিল ওদের বাড়িতে, আমার ফুপুর বাড়িতে।
হুম।
থাকার পর নাকি ওরা কাজি টাজি নিয়ে আসছে, ওখানে নাকি রেজিস্ট্রারি হয়েছে। আমি আমরা তো কিছুই জানি না, আমার ফ্যামিলির কেউ জানে না, শুধু আমার আব্বু আর আমার ফুফি ওখানে ছিল, কেউ জানে না।
হুম।
তো এভাবে আর কি রেজিস্ট্রারি হয়, হওয়ার পর আমি তো ছেলে ভালো করে দেখেও নেই, আর আমার পছন্দ ছিল না ওদের ফ্যামিলির, সত্যি কথা আমার পছন্দই ছিল না ওই সময়।
হুম।
এখন কি বলবো, পছন্দ ছিল না। ছেলে তো তখন ছেলে কিন্তু ঢাকায় থাকে, ও ঢাকায় আসছিল, তা আমার সাথে তো আর কোনোদিন দেখা হয় নাই, কথাও হয়নি।
হুম। হুম।
তো একদিন আমার যে আমার যে বড় খালা আছে তার সাথে আবার ও কাজ করতো একসাথে।
হুম।
তখন আর কি একদিন আমার চাচাতো বোনের হাজবেন্ড আসে আমার বাড়িতে, তখন দুলা ভাইয়ের কাছ থেকে আর কি ওর ফোনটা নিয়ে আমার ওই খালাতো ভাইয়ের নাম্বারে আমি ফোন দিই।
হুম।
দেওয়ার পর আর কি আমার ভাইয়াটা আমার আম্মুর সাথে কথা বলতেছে আর বলতেছে যে তুমি আর জায়গা পায় নাই, পাও নাই, এখন দিছো, বয়স হয়নি, অনেক কিছু বলতেছে যে।
হুম।
তা আমার আম্মু বলে যে আমি কি করব, আমি কিছু বলতে পারবো না।
হুম।
তখন আর কি আমার আমার সাথে আবার কথা বললো আমার ভাইয়াটা, বলে বলতেছে যে তুই কি হারুনের সাথে কথা বলবি, এভাবে বলতেছে।
হুম।
তা আমি বলছি যে না। তখন আমি মোবাইলে কথা বলতে বলতেও পারি না, এরকম ছিলাম।
সাথে বল।
তখন আর কি ওই হারুন আমার ওই দুলাভাইয়ের কাছ থেকে, আমার দুলাভাই তো চলে যাবে তার বাড়িতে, এখন তো কথা বলবে কিভাবে আমার সাথে।
হুম। হুম।
তখন আর কি আমার চাচির নাম্বার নেয়, সেটা আমরা জানি না কিন্তু।
হুম।
তো আমার চাচির নাম্বার নিচে নেওয়ার পর ফোন দেয় ফোন দেয়, আমি তো ফোনে কথা বলতেও পারি না, তা কি বলবো। এইভাবে দুই একদিন বলতেছি, বলতে বলতে আমি যাকে দেখতে পারতাম না, কিন্তু এত ভালো লাগছে, যে এখন ওর সাথে চুরি করে করে আমি কথা বলি, কিন্তু আমার আম্মু কথা বলতে দিত না যে এখনও তোর তো বিয়ে পড়ান হয়নি, অনুষ্ঠান হয়নি, হ্যাঁ এরকম।
বয়সই হয়নি। হ্যাঁ
তা আমি চুরি করে করে কথা বলতাম, কারণ ওকে অনেক ভালো লাগতো, কারণ ওর কথাগুলো ভালো লাগতো এরকম। তো হঠাৎ একদিন আবার ওদের বাড়িতে মানে কুরবানি ঈদ আসে, ওদের বাড়িতে আবার দাওয়াত দেয় আমার বাড়ির থেকে। আমার আব্বু বাড়িতে ছিল না, আমার ওই ফুফায় দাওয়াত দেয়।
হুম
যেদিন ওদের বাড়ি থেকে সবাই আসে আমার বাড়িতে, ওদিন আর কি আমার আব্বু বাড়িতে আসে।
হুম
তখন মানে একটু সমস্যার কারণে আর কি আমার আব্বু বলতেছে যে না আমার মেয়েকে আমি দিব না। তখন আমি তো কথা বলতে বলতে এমন হয়েছি এখন ওকে ছাড়া আমি বাঁচি না, কথা বলতেছি প্রতিদিন কথা বলতেছি চুরি করে করে এরকম।
হুম হুম হুম
তো ওভাবে আর কি আমি আবার তখন আম্মুকে বলি যে আগে তো আমি বলছিলাম দেওয়ার দরকার নেই, দিছেন, এখন তো আমি ওকে বিয়ে করবো, আমার ভাল লাগে না ওকে ছাড়া, অনেক কিছু আমি বলতেছি। তা আমার কথাই শুনলো। তা কয়েকদিন পর আর কি অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হওয়ার পর আর কি ওদের বাড়িতে যাই। আমি তো কিছু বুঝতাম না তখন, আমি কি বলবো অত কিছু তো বুঝতাম না।
হুম কত সালে বিয়ে হয় আপনার?
আমার বিয়ে হয়েছে, রেজিস্ট্রারি হয়েছে বারো সালের মনে হয় শেষের দিকে,
তখন আপনার বয়স কত? মানে কিসে পড়ছিলেন আপনি ওই সময়টাতে?
ফাইভে পড়ি তখন।
ইয়া খোদা। যাই হোক, বলেন তারপর।
তেরো সালের হয়তো বা শুরুতে জানুয়ারিতে এরকমই হবে যে আমার অনুষ্ঠানটা হয়।
হুম
তা আর কি ওদের বাড়িতে যাই, আমি তো কিছু বুঝতাম না ভাইয়া, অনেক কিছু বুঝতাম না, আমি কিছুই বুঝতাম না।
হুম
তো এমনকি যে শ্বশুর বাড়িতে তো কাজ করতে পারতাম না, রান্না বাড়িয়ে অনেক কিছু কাজ আছে আমি করতে পারতাম না।
হুম
এই নিয়ে আবার আমার যে আব্বু আমাকে অনেক ভালোবাসতো, সে আব্বু এমন হয়েছে যে তাদের কথাই শুনতো, আম্মুও তাদের কথা শুনতো যে কেন কাজ করবে না, মেয়ে বিয়ে দিছি কেন কাজ করবে না, এরকম বলতো।
হুম
তো আমি কাজ করতে আসলে পারতাম না, কারণ অনেক মানুষের রান্না টান্না আমি করতে পারতাম না। তো ওইভাবে ও চলে যায়, বিয়ের পরে ও চলে যায়। তখন আমি আমার বাড়িতে আসি, আসি আর যাইতে চাই না। তখন আমার আম্মু ওদের জন্য অনেক মায়ের মারছিল, অনেক মায়ের খাইছি আমি, কেন আমি যাই না, কারণ তখন তো ওদের কথাই শুনতো, আমার কথা কেউ শুনতো না, বলে যে ওরা ভালো, তুই কাজ করিস নাকি, অনেক কিছু বলতো।
হুম হুম হুম
তো ওভাবে আর কি সাত মাস হয়, বিয়ের সাত মাস হয়, তখন আমার হাজবেন্ড বলে যে ওদের বাড়িতে বলে যে আমি ওকে নিয়ে আসবো ঢাকায়, ও গাজীপুরে থাকতো, তো সোয়েটারের কাজ করতো।
হুম আচ্ছা, ও গাজীপুরে কি করতো? সোয়েটারের কাজ করতো।
হ্যাঁ, তখন আমার বাড়িতেও ও বলে যে আমি ওকে নিয়ে যাব, কারণ এত কথা ভাল লাগে না, নিয়ে যাব।
ওকে, তারপর? হুম
তো আমার বাড়ির থেকে ঢাকা আসতে দিবে না, যে একটা মেয়ে যদি ঢাকায় যায় নাকি সম্মান থাকে না ওদের, ওদের বাড়ির থেকেও এ কথা বলে।
হুম হুম
তখন আমার হাজবেন্ড এখন এখন কি করবে, ও নিয়ে আসবে এরকম। তো ওর কাছে তো টাকাও ছিল না, আমার মা দুইটা দুল দিছিল, ওই দুই দুল দুল মানে বিক্রি করছি চার হাজার টাকা বিক্রি করে আর কি ওকে দিই। তখন ও আমাকে নিয়ে আসে, হ্যাঁ নিয়ে আসে।
ঢাকায়? আচ্ছা।
তখন এখন তো রুম নিয়ে ওখানে থাকতেছি, আবার একা একা আমি কি করব, জীবনে আসিনি, কি করব আমি, ছোট মানুষ।
হুম
তখন আর কি আমি ওকে বলি যে তুমি আমাকে যে কোনো একটা জব নিয়ে দাও, আমি জব করব। ও বলে যে তোমাকে কে জব দিবে, তোমার তো এখনো বয়সে হয়নি, আর তুমি কাজ করতে পারবাও না, ওইভাবে বলে।
হুম হুম
তখন আর কি আমি জোর করে এক পর্যায়ে আমি একটা জব নিয়ে দেয়, আমি যাই। দশ বারো দিন কাজ করার পরে আমি আর ওর ওর অফিসে না, সোয়েটারে লিঙ্কিন না জানি কি বলো, ওইরকম একটা কাজ ছিল।
কোথায় সে জব? গার্মেন্টসে ওর অফিসে? আচ্ছা, ওকে।
দশ বারো দিন করার পর আমি আর পারি না। তখন ও বলে যে তুমি পারবা না, তুমি বাসায় থাকো।
হুম
তখন তো বিয়ের প্রায় নয় মাস হয়ে গেছে। তখন আমি বলি যে আমি তো শুনছি, বুঝি না, কিন্তু শুনছি যে বিয়ে হলে নাকি মেয়েদের বাচ্চা হয়, এরকম বুঝতাম, কিন্তু আমার তো বাচ্চা হইতেছে না।
হুম
তখন আর কি আমার হাজবেন্ড এক ডাক্তারের কাছে নিয়ে যায়। ওখানে যাওয়ার পর আর কি উনি আমার মুখে শুনে ওষুধ দেয়। তিন মাস ওষুধ খাইছি, নয় মাস, নয় মাস।
হুম বিয়ের কয় মাস পরের ঘটনা এটা, বা কয় বছর? নয় মাস। নয় মাস পরেই আপনি ছোট একটা বাচ্চা, আপনি দশ এগারো বছর।
আমি ওই যে একা একা থাকতাম, ভালো লাগতো না। আমি মনে করছি যে আমার তো বিয়ে হয়েছে এখন, এইটা বুঝতাম।
হুম হুম
তো আমার হাজবেন্ড ওখানে বলে ওষুধ দেয়, আনি দেয়, আমি খাইতেছি, কিছু হয় না। তখন ওখান থেকে আরেক ডাক্তারের কাছে আর কি নিয়ে যায়।
হুম
উনিও আমার মুখে শুনতেছে আর ওষুধ দিতেছে, বলে যে তোমারই তো সমস্যা এরকম। তো আমি খাইতেছি। ওভাবে ছয় মাস গেছে। যাওয়ার পর আর কি এখন আমার একটা কথা ভুলে গেছি যে আমরা যখন বাড়ির থেকে আসি, আমার শাশুড়ি কিন্তু বলছিল তুমি এই বাড়িতে উঠতে পারবা না, উঠলে তোমার পা ভেঙে দেবো, এরকম করে বলছিল।
কেন?
ওই যে আমাকে নিয়ে আসছে ঢাকায়, একটা মেয়ে মানুষ কেন ঢাকায় যাবে?
কারণ কি?
তখন এখন যে আমরা বাড়িতে যাবো সে হ্যাঁ হ্যাঁ
ও, এই একটা মেয়ে মানুষ কেন ঢাকায় যাবে, মানে এত এই পরিমাণ কুসংস্কার আপনাদের এলাকায়।
হুম, তখন এখন আমি কিভাবে ফের বাড়িতে যাব? এখন যদি বাড়িতে যাই ওকে উঠতে দেবে না, আমাকেও।
হুম
তখন আর কি আমরা ছয় মাস চিকিৎসা করার পর আর কি বাড়িতে যাই। যাওয়ার পর আমাকে বাড়িতে রাখে না, ওর চাচার বাড়িতে রাখে। রাখার পর তারপরের দিন আর কি আমার শ্বশুরের হাত পা ধরতে হয় দুজনে, তারপরে আমার আর কি বাড়িতে থাকি এরকম। এখন সবাই বলতেছে যে বিয়ের তো এক বছর হয়ে গেছে, আর ওদের ফ্যামিলিতে আবার বাচ্চা পছন্দ করে, এখনো করে যে এক বছর তো হয়ে গেছে, তা হইতেছে না কেন?
হুম
এখন কবিরাজ, কবিরাজের কোনো অভাব নেই, অনেক জায়গায় গেছি কিন্তু হইতেছে না। সবাই বলে হবে হবে, হয় না। তখন আমার হাজবেন্ড বলে যে আমি আরেক ডাক্তারের কাছে নিয়ে যাই, ওটা ছিল গাইনি ডাক্তার, ওখানে যাই।
হুম
যাওয়ার পর উনিও আবার মুখে শুনে বলে যে এখনো তোমার বয়স হয় নাই, হবে সময় সময় আসলে হবে, এভাবে বলে।
রাইট। হুম
তা উনিও ওষুধ দিল, খাইলাম, কিছু হয় না। তখন আর কি প্রায় এক দেড় বছর মনে হয় পার হয়ে গেছে এরকম।
হুম
তখন আমি আরেক গাইনি ডাক্তারের কাছে যাই। ওখানে যাওয়ার পর আর কি উনিও আমাকে টেস্ট দেয়। দেওয়ার পরে বলতেছে যে তোমার মানে সমস্যা আছে কম, বেশি একটা সমস্যা নাই, তুমি ওষুধ খাও ঠিক হয়ে যাবে। তখন আর কি উনি ওষুধ দেয়, ওখানেও আমি খাই, হয় না।
হুম
তখন আর কি আবার এই হারবালের চিকিৎসা নেই, আবার কবিরাজি, কিচ্ছু হয় না।
প্রিয় শ্রোতা, আমরা এই জায়গাটায় ছোট্ট একটা বিরতি নেব এবং বিরতির পর
আমি যেখানে হারবালের চিকিৎসাটা নেই, ওই ডাক্তার পাঁচ ছয় মাস চিকিৎসা করার পর হইতেছে না। তখন বলে যে আমি ভালো একটা ডাক্তার আছে আমার কাছে, ওখানে নিয়ে যাব।
হুম
তখন ওখানেও ও নিয়ে যায় ওই ডাক্তার। আমরা যাই, যাওয়ার পর আমার আবার টেস্ট দেয়। টেস্ট করাই, করার পরে উনি বলতেছে যে তোমার তো টিউমার হয়েছে, ওভাবে বলতেছে।
আপনাকে বলেছে?
হ্যাঁ, ওই ডাক্তার বলতেছে।
আচ্ছা, তারপর?
তা এক মাসের ওষুধ নেন, এক মাসের ওষুধ খান, তাহলে ঠিক হয়ে যাবে। তা আমি খাইলাম এক মাসের, খাওয়ার পর আবার তো টেস্ট করতে হবে, দেখি কি অবস্থায় আছে, কোন অবস্থায়।
হুম
আবার টেস্ট করলাম, তো বলতেছে যে আপনার তো ভালোই হয়নি, আবার ওষুধ খান।
হুম
আবার ওষুধ খাইলাম, খাওয়ার পর আবার টেস্ট করলাম, দেখলাম যে ওই ডাক্তার ওখানে নাই, আসেনি ওই দিন।
হুম
তখন আমি রিপোর্ট তো দেখা লাগবে আমার, তো পাশের একটা হসপিটাল, উনি এখনও আছে ভালো, ওখানে আর কি ওই ডাক্তারকে দেখাই আমি।
হুম
তো উনি বলে যে কে বলছে তোমার টিউমার, তোমার তো কোনো সমস্যাই নেই।
আচ্ছা।
তো আর মেয়ে মেয়েদের যদি সমস্যা একটু থাকে, থাকলেও আর কি বাচ্চা হয়, কিন্তু তোমার তো সমস্যা এরকম নাই। তো তোমার হাজবেন্ড কি টেস্ট করছে?
হুম
তা আমি বলছি যে না, আমার হাজবেন্ড তো, আমার হাজবেন্ডের তো সমস্যা নেই। আমি এভাবে বলতেছি, আমি তখন তো বুঝি নাই যে একটা ছেলে মানুষ তো সংসার করতেছি, কি সমস্যা আর ওর থাকতে পারে।
হুম হুম হুম
তো ওকে ডাকে, ডাকার পর আর কি ওর টেস্ট দেয়, দেওয়ার পরে বলতেছে যে আপনার সাত দিন পর আসেন, টেস্ট করান, দেখি কি হয়।
হুম
তা ও যখন করলো, করার পর দেখলো যে ওর সমস্যা।
প্রথম টেস্টে ধরা পড়লো ওর সমস্যা।
হুম,
মানে কিসের সমস্যা? ফার্টিলিটিতে সমস্যা। ফার্টিলিটিতে সমস্যা মানে আলটিমেটলি যেটা কাউন্ট করে, শুক্রাণু যে কাউন্টটা করে সেটাতে সমস্যা, নাকি অন্য কোনো সমস্যা?
হ্যাঁ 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 ওই ওইটা,
এটাই সমস্যা। আচ্ছা, তারপর?
হ্যাঁ ওইটা ডাক্তার বলে তো ওইটা আসে আর কি আসতেছে না, এভাবে বলে।
হ্যাঁ।
তখন ওই ডাক্তার আবার ওষুধ দিল এক মাসের, আমাকেও দিছে, দুজনে আর কি খাইতেছি। খাওয়ার পর উনি বলতেছে যে আপনারা রংপুরে যান, ওভাবে বললো।
হুম
তখন আমরা দুজনে, আমার তো সন্দেহ যে আমার তো টিউমার বলছে তিনবার, আর এখন বলতেছে নাই, তাহলে হয়তো ভুল বলছে। তখন আমি ও সহ দুজনে যাই, যাওয়ার পর আবার ওখানে টেস্ট করে আমি, তো আমার রিপোর্ট নর্মাল, কোনো সমস্যা নেই।
হুম
ওর সমস্যা বের হয় আবার ওইটা, তখন ওর আবার সন্দেহ যে ওইটা হয় কি না, তখন আবার ও অন্য জায়গায় দেখায়, দেখার পর ওর এই সমস্যা।
হুম এটা কত বছর আগে ধরা পড়লো ওর সমস্যা?
তিন বছর,
তিন বছর আগে, আজ থেকে তিন বছর আগে ধরা পড়েছে।
আজ থেকে তো তিন বছর না, আমার বিয়ে হওয়া তিন বছর পর।
বিয়ের পরে তিন বছর পরে ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার সংসার কত বছরের?
নয় বছর।
নয় বছর, মানে ছয় বছর আগে ধরা পড়েছে। হ্যাঁ, তারপর কি হলো?
হ্যাঁ, তো ওর সমস্যা যখন বললো, বলার পর ও তখন একলা একাই আসছিল, আসি টেস্ট করছিল না। ওর সমস্যা বলার পর ওকে নাকি ঢাকায় পাঠাইছে। তখন তো ও একা আসলে তো আর টেস্ট করবে না ওখানে, ওকে তো পরীক্ষা করবে না, তো আমার আসতে হবে।
হুম হুম
এখন আমরা আবার বাড়িতে না বলে আবার সবই তো শেষ করলাম, এখন কি করব, এখন তো আসতেই হবে।
হুম
তখন আসলাম, আসার পর আর কি দুজনে আবার টেস্ট করায়, আমারও করে, তা আমার রিপোর্ট ভালো, ও নাকি ওখান থেকে আর কি অন্য এক হসপিটালে পাঠায়, ও ওখানে পরীক্ষা করে।
হুম কতগুলো হসপিটাল টেস্ট করেছে উনি? কতগুলো হসপিটাল করেছেন? চারটা পাঁচটা, সবগুলোতে একই রেজাল্ট।
হুম, তখন এখন যে এখন রিপোর্ট যখন দুজনকার আসছে, তখন আমার তো সমস্যা নাই, বলতেছে যে আপনার সমস্যা এখন তো আপনার এজোস্পার্মিয়া না না জানি কি বলে, এইটা সমস্যা আপনার, আপনার তো এরকম আসতেছে না, এখন ওখানে নাকি ব্লক আছে, এরকম বলতেছে যে ব্লক আছে, এখন আইভিএফ টেস্ট টিউব বেবি নিতে হবে।
ওকে, তারপর? হুম হুম
আমরা তো আবার ওইসব বুঝতাম না তখন, বুঝিনি।
হুম
তখন আর কি উনি বললো, তা আমরা বললাম যে কীরকম খরচ, তখন বললো যে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হবে।
হুম
আমি আর কি বলবো, ওখানে মনে হয় আমার মরাই ভালো ছিল, কারণ আমার মতো হতভাগা আর এই জগতে কেউ নেই। এত সমস্যাও ধরা পড়ে, কিন্তু আমি কারো কাছে প্রকাশ করি না, কারণ আমি মনে করি যে গ্রাম অঞ্চলের মধ্যে যদি আমি প্রকাশ করি আমার হাজব্যান্ডের সমস্যা, কিন্তু বলবে যে ওর নাকি কিছুই নেই, ওর নাকি শারীরিক সমস্যা, তাই বাচ্চা হয় না, এটা বোঝে কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ।
হুম গ্রাম অঞ্চলের মানুষ কি বলে?
বলে যার বাচ্চা নাই, যে ছেলের বাচ্চা হবে না, বলে যে তার শারীরিক সমস্যা, তার কিছু নেই।
হুম হুম
তাহলে যদি তার শারীরিক সমস্যা, তাহলে আমি কিভাবে আসি?
ও, মানে বিষয়টা হচ্ছে এরকম যে সে পৌরুষত্বহীন।
উল্টা। হ্যাঁ, তারপরে আর কি ওভাবে আসি, আসার পর ও উনি বললো যে এরকমই আপনার করতে হবে। তখন উনি অনেক ট্রাই করলো, তা আমার তো ওইরকম সামর্থ্য নেই, আমি কি আমরা কিভাবে পারবো।
হুম
আমার বিয়ে সাত মাস পর থেকে তো সে করতেই আছে, কারণ সে যখন অনেক কিছু করছে, আমি আর ও আর পারতেছে না এরকম।
হুম
তখন আর কি ওভাবে আসি আমরা দুজন, কাউকে বলি না, কারণ ওদের ফ্যামিলিতে যদি বলি তাহলে তারা কি বলে, বিশ্বাস করে না যে একটা ছেলে তো, আমার ছেলে তো সংসার করতেছে বউ নিয়ে, আবার কি সমস্যা।
হুম হুম হুম
আমরা দুইজনও তো ফেস করতেছি যে ডাক্তারের কথাই সত্যি, আমরা কবিরাজ বিশ্বাস করি না, কারণ কবিরাজ তো অনেক বলছিল কিন্তু হয়নি, ওরকম আর কি চলতেছে।
হুম
কিন্তু আমি সবাইকে বলতাম যে না আমারই সমস্যা, কারণ ওকে ওকে আমি ছোট করতাম না কারোর সামনে, আমি বলতাম যে আমারই সমস্যা।
হুম
তখন আর কি এখন সব মিলে ঝিলে এখন আমার আমাদের আবার বাড়িটা ভেঙে যায়। আমার শ্বশুর শাশুড়ি ওরা আবার আমার মতো আর কি একটা জায়গা নিয়ে ওরা ওখানে আসে, সামনে ওদের নদী, আমি যেখানে আসি ওখানে আবার চার হাজার টাকা দিয়ে আমি ওখানে নিয়ে আসি।
হুম
আমার শ্বশুরের তো এরকম সামর্থ্য নাই।
হুম
আর আমার বাবা, বললাম যে আমার বাবা কোটিপতি ছিলেন, কিন্তু ওই ঘরের সন্তান আমি, আমার তো এখন কিছুই নেই, ওরাও তো দিতে পারবে না।
হুম হুম আপনার বাবা কোটিপতি ছিলেন, কিন্তু আপনার কিছু নাই কেন?
হ্যাঁ, এটা আবার ভুলে গেছি যে আমার বাবা যখন ওখানে ব্যবসা করতো, ইন্ডিয়ান যে মাল আনতো সব কিছু, ওখানে আর কি সব টাকা দিয়ে দেওয়ার পরে আর কি সব।
হুম হুম।